হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখতে চলেছি দাদরা তালের তিনটে লোগগী আমরা শিখব। দাদরা তালের তিনটে লোগগী। তো প্রথম লগিটি ধেটে ধেটে নানা তেটে ধেটে নানা। কি বাজবে? ধেটে ধেটে, আমরা ধেটে উল্টো ধে বাজাবো। ধেটে ধেটে তর্জনী দিয়ে ধে, ধেটে ধেটে নানা তেটে ধেটে নানা। তাহলে কি বাজলো? ধেটে ধেটে নানা তেটে ধেটে নানা। আমাদের এইখানে ধেটে উল্টো বাজবে, তেটে উল্টো বাজবে। ধেটে ধেটে নানা তেটে ধেটে নানা। তাহলে আমরা কি শিখলাম? ধেটে ধেটে নানা তেটে ধেটে নানা। এখানে আমাদের দুটো ধেটে উল্টো বাজবে, উল্টো ধে টে ধে টে ধে টে। তেটেও উল্টো বাজবে, তে টে তে টে।
তো চলুন এবার আমরা 2 নম্বর লোকগীতে আসি। ধাগে ধিনা গেনা ধাগে তিনা কে, ধাগে ধিনা গেনা ধাগে তিনা কেনা। আপনারা বোলগুলো প্রথমে আপনাদের নোটবুকে নোট ডাউন করবেন, তারপর আপনারা তবলায় তুলবেন। তো চলুন দেখা যাক তৃতীয় বোলটি কী করে বাজবে। ধাগে ধিনা গেনা, তাহলে কী বাজলো? ধাগে ধিনা গেনা ধাগে তিনা কেনা, ধাগে ধিনা গেনা। তো এইখানে আমরা যখন তিনা তিনা বাজাবো তখন একটা সাপোর্ট দেবো, ক সাপোর্ট, তিনা কেনা, দাগে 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 ধিনা গেনা, দাগে ধিনা গেনা, দাগে তিনা কেনা, তিনা দাগে তিনা কেনা। তো এটাকে আমরা একটু দ্রুত লয়ে বাজালে কীরকম বাজবে? তো এটা আর একটু স্পিড হবে।
তো আবার আমি একবার স্লো করে দেখিয়ে দিচ্ছি। ধাগে ধিনা গেনা ধাগে তিনা কেনা, ধাগে ধিনা গেনা ধাগে তিনা কেনা। তো আমরা দ্বিতীয় লোকগীতি শিখলাম। তো এবার চলুন আমরা 3 নম্বর লোকগীতি শিখি। তো 3 নম্বর লোকগীতির বোলটা কি হবে? ধা তেটে তেটে ধাগে তিনা কেনা, তা তেটে তেটে ধাগে ধিনা গেনা। ধা তেটে তেটে, এখানে তেটে দুটো তেটেই উল্টো বাজবে, তর্জনী আগে তর্জনী, তারপর তে টে। তো আমরা সোজাভাবে যেটা বাজাই তে টে তে টে, তো আমরা তে তর্জনী দিয়ে বাজাবো। দা দা তেটে তেটে দাগে তিনা কেনা, তা তেটে তেটে দাগে ধিনা গেনা, তা তেটে তেটে দাগে ধিনা গেনা, তা তেটে তেটে দাগে তিনা কেনা, তা তেটে তেটে দাগে ধিনা গেনা। তাহলে আমরা কি বাজালাম? ধা তেটে তেটে ধাগে তিনা গেনা, ধা তেটে তেটে ধাগে ধিনা গেনা, ধা তেটে তেটে ধা তেটে তেটে ধাগে ধিনা গেনা, তা তেটে তেটে ধাগে ধিনা গেনা, ধা তেটে।
তাহলে কি বাজলো? ধা তেটে তেটে ধাগে তিন না কে না, তা তেটে তেটে ধাগে ধি না গে না, তা তেটে তেটে ধাগে তিন না কে না, তা তেটে তেটে ধাগে ধি না গে না। তাহলে এর তেহাইটা কি বাজবে? ধাগে ধি না, ধাগে তিন না কে না ধা, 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 ধাগে তিন না কে না, ধাগে তিন না কে না ধা, ধাগে তিন না কে না ধা, ধা তেটে তেটে ধাগে তিন না কে না, তা তেটে তেটে ধাগে ধি না কে না, ধা তেটে তেটে ধাগে তিন না কে না, তা তেটে তেটে। তো আমরা আবারও একবার তেহাইটা বাজাচ্ছি। ধাগে তিন না কেনা ধা, ধাগে তিন না কেনা ধা, ধাগে তিন না কেনা, ধাগে তিন না কেনা ধা, ধাগে তিন না কেনা ধা, ধাগে তিন না কেনা, ধাগে তিন না কেনা ধা, ধাগে তিন না কেনা ধা, ধাগে তিন না কেনা ধা ধি না না তি না। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। নমস্কার, শুভরাত্রি।